সিপাল ইনানি বিচের সামনে যে হোটেলটাতে আমরা উঠেছিলাম, আজকে আমাদের সেটা শেষ দিন। এই তো আমরা সকালের ব্রেকফাস্ট করে তারপরে আমরা বের হয়ে যাব নতুন কোনো গন্তব্যে। দেখা যাক আমরা কোথায় যেতে পারি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা বাচ্চাদের নিয়ে চলে এসেছি খাবার খেতে। ব্রেকফাস্ট করে আমরা বের হয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন খাবারের আইটেম এবং সব কিছু। খুবই বড় একটা হল, যেখানে আপনারা খুবই কমফোর্ট ওয়েতে খেতে পারবেন এবং সব রকমের মোটামুটি খাবারের আইটেম আছে, যে যেমন পছন্দ করে তেমন আপনারা খেতে পারবেন, ট্রাই করতে পারবেন। তো এই তো এখানে অনেক কিছুই আছে। আমি আপনাদের মোটামুটি একটু দেখানোর চেষ্টা করছি, কারণ ছোট বেবি তো, তো সব কিছু আসলে করার আগে বাচ্চাদের সেফ জোনটা খুব চিন্তা করতে হয়। তো এখানে স্যুপ আইটেম আছে, আর এখানে কয়েকটা মানে ভাগে ভাগে কয়েকটা জায়গায় আর কি খাবারের আইটেম আছে। ঘুরে ঘুরে পুরো হল জুড়েই আসলে খাবারের আইটেম ছিল এবং যেন সবাই পুরো রুমটা ঘুরে ঘুরে খাবার কালেক্ট করতে পারে, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এই তো আবরারের পাপা আর আবরার খাবার নিচ্ছিল। সবসময় এটাই হয় যে আমি যখন কোনো বুফে কখনো যাই, আমি সাধারণত কি করি, বাচ্চা নিয়ে বসে থাকি বা একটু ভিডিও করি। আমি না ওইভাবে খাবার আনতে যাওয়া এটা আমার হয় না, এগুলো সব আবরারের পাপা করে। আমরা কি করি, একটা প্লেটের মধ্যেই দুইজনের খাবার নিয়ে নিই। আর মানে এই যে দেখেন, একটা প্লেটে করেই আমরা নিয়ে যাই এবং সেটাই খাই। মানে আলাদা আলাদা প্লেট এবং আলাদা প্লেট থাকে যেটাকে আমি হয়তোবা নিয়ে খাই এই টাইপের। কিন্তু আবরারের পাপাই একটু একটু করে সব নিয়ে আসে এবং ওই একটা প্লেটেই আমরা টেস্ট করি আসলে খাবারটা কেমন স্বাদ। যেহেতু অনেক খাবার থাকে তো একটু একটু করে নেওয়াই ভালো, আর অপচয় করা তো আমার একদমই পছন্দ না। তো এই যে ব্রেকফাস্ট শেষ করে আমরা কিন্তু রুমে চলে এসেছি। আর আমি নিচ থেকে আহনাফ বাবুর জন্য একটা ডিম নিয়ে এসেছিলাম, কারণ ও নিচে খাচ্ছিল না, কিছুই খাচ্ছে না, এমন একটা অবস্থা। তো আমরা এখন আমরা চেক আউট করে বের হয়ে যাব। তো আমরা এখানে এখানে একটু দাঁড়িয়ে আর কি ভিডিও করছিলাম। এই উপর সাইডটাতে হচ্ছে চেক ইন করতে হয়, আর চেক আউট একটু নিচের সাইডে করে। তো আমরা এখানে একটু বসে কিছু পিকচার তুলেছিলাম, একটু লাস্ট একটা ফিনিশিং একটু বসলাম আর কি। তো এখানে এই তো আমরা এখন এখান থেকে বিদায় নিয়ে যাব। তো আমরা এখন এই যে নিচে চলে এসেছি। আর আপনাদের থেকে welcome তো নেওয়াই হয়নি। আসসালামু আলাইকুম, আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই তো সবার সুস্থতা কামনা করে আমার ব্লগটা শুরু করছি। আর আপনাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, যে কোনো হোটেলে কিন্তু দুইটায় আপনাকে এন্ট্রি করতে হবে। তো আমরা কিন্তু এই হোটেলটাতে চলে এসেছিলাম দশটার মধ্যে। তো আমাদের এক্সট্রা চার্জ দিয়ে তারপরে আমাদের রুমে যেতে হয়েছিল, কারণ দুইটার আগেই আমরা চলে এসেছিলাম। আর আমাদের পক্ষে দুইটা পর্যন্ত অপেক্ষা করা মানে খুবই প্রবলেম। সো আমরা এক্সট্রা চার্জ দিয়ে দশটার মধ্যেই রুমে চলে গিয়েছিলাম। আর এখন আমরা হোটেল থেকে বের হয়ে গিয়েছি নতুন গন্তব্যে। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমরা এখন কোথায় উঠব। তবে নেক্সট টাইম যদি আমি আসি, ইনানি বিচটাতে আমি দুই দিন থাকার চেষ্টা করব। তবে এই তো এইখানে আমি একটা দিন খুব ভালো সময় কেটেছে, আমরা প্রত্যেকটা সেকেন্ডটা এনজয় করেছি। এটা হচ্ছে সব থেকে একটা ভালো কথা। মানে আমরা যেহেতু সকাল থেকে একদম সাতটা পর্যন্ত আমরা বাহিরে ছিলাম, তারপরে রুমে গিয়ে খাওয়া দাওয়া করে দশটার মধ্যে আমরা ঘুমিয়ে গিয়েছি। আমার বাচ্চাদের একটা অভ্যাস আছে যে ওরা দশটার মধ্যে ঘুমিয়ে যায়। তো যাই হোক, এই যে আমরা এখন চলে এসেছি সব থেকে জনপ্রিয় জায়গা, যে জায়গাটা খুবই পপুলার, একদম সমুদ্র বিচের সামনে কলাতলী বিচ। তো এখানে সাইমনে আমরা চলে এসেছি। তো এখন আমরা এখানে বসে আছি, আর এই সাইমনেও একই প্রবলেম, দুইটার আগে এন্ট্রি দিবে না। সো আমরা ব্যাগ রেখে, তারা আমাদেরকে ডাইরেক্ট বলেনি, তার আমার যেটা মনে হচ্ছে তারা আমাকে বলেছে যে তাদের রুম এখনও রেডি হয়নি, কিছু সময় লাগবে। তো আমরা একটু বাইরে চলে এসেছি কারণ আমাদের ক্ষুধা লেগে গেছে। সকালবেলা যে আমরা ব্রেকফাস্ট করেছি, তারপরে আমরা আর খাওয়া হয়নি। তো এই যে আমরা খেতে চলে এসেছি কারণ একটা বেজে গিয়েছিল। তো আমরা এই যে আমরা কিন্তু খুব এনজয় করতে করতে এসেছিলাম এবং এই ট্রিপটা আমার খুবই ভালো সময় কেটেছে। তো এই যে আমরা খাবার চলে এসেছে এবং খেতে বসে গিয়েছি। এবং সত্যি কথা বলতে এনাদের খাবার আমার মোটামুটি ভালোই লেগেছে, মানে খারাপ লাগেনি। আপনারা কিন্তু চাইলে এই রেস্টুরেন্টে আসতে পারেন, তাদের খাবার আসলেই ভালো। তো আমার ভালো লেগেছে।
তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া করছি, আর আমি আমার দুই বাচ্চাকে খাওয়ানোর জন্য সবথেকে বেশি মানে চেষ্টা করছিলাম। আর এখন এখন কিন্তু আমরা রুমে এন্ট্রি করে দিলাম।
তো এই তো আমার রুমে প্রবেশ করার পরেই ওয়াশরুমটা দেখতে পেলাম এবং গোছানো ওয়াশরুম ভালো লেগেছে। তো এই তো আবরারের পাপা সব কিছু আর কি দেখাচ্ছিল। রুমের ভিতর সব রকমের স্ন্যাক্স আইটেম আছে, চিপস, তারপরে কোল্ড ড্রিঙ্কস সব কিছুই আছে, যেটা আমার বাচ্চারা দেখলে পুরো পাগল হয়ে যাবে। তাই আমরা লুকিয়ে লুকিয়ে রাখছিলাম, কারণ ওদের ঠান্ডা লেগে যাবে। চকলেট সব কিছুই আছে, বাট এগুলোর জন্য এক্সট্রা চার্জ আপনাকে পে করতে হবে, বিল পে করতে হবে। আহনাফ কী করছিল, ওখানে আপনার ফোনের পাশেই একটা রিমোট কন্ট্রোলের মতো ছিল, যেটা দিয়ে আপনি আপনার পুরো রুমটার লাইট নিয়ন্ত্রণ করতে পারবেন, যেটা আপনারা জানেন, যারা জানেন তারা তো জানেনই। তো আহনাফ বারবার শুধু লাইট অফ করে দিচ্ছিল। তো এই যে হচ্ছে বেলকনি থেকে আমার সমুদ্র ভিউ, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর আমি আবরারের পাপাকে বলেছি একটা রুম হলেই হবে, কারণ সমুদ্রের সামনেই আমাদের হোটেলটা, সো আমরা সারাক্ষণ সমুদ্রেই থাকতে চাই। রুমে এই পাশ ওই পাশ কোনো কিছু ম্যাটার করে না আমার কাছে। তো এই তো আমাদের ওয়াশরুমটা আমার সবথেকে ভালো লেগেছে। এই যে শ্যাম্পু এবং কন্ডিশনার সব জায়গায় থাকে, শাওয়ার জেল, কিন্তু কন্ডিশনারটা কিন্তু থাকে না। সো কন্ডিশনারটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তো আমরা একটু চলে এসেছিলাম সাইমনের পুলে, পুলের কাছে একটু বসে এখন আমরা বিচে চলে আসলাম। বিচে আমরা একটু পা ভিজাবো, একটু মানে একটু মানে সমুদ্রের পানিতে পা না ভিজালে কি হয়, তো সমুদ্রে একটুখানি আমরা পুরোটাই গোসল করবো না, বাট হাফ একটু ভেজার ইচ্ছা আছে। আর যেহেতু আমাদের সাথে কেউ নেই, আমাদেরকেই দুইটা বাচ্চাকে টেক কেয়ার করতে হবে, ওদেরকে নিয়েই যতটা আর কি যাওয়া যায়। তো আহনাফ বাবু হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল, তো আমরা এই যে এখানে কিছু কিছুটা সময় সমুদ্রের পানিতে পা ভিজিয়েছি। বাচ্চাদেরকে নিয়ে খুবই সুন্দর একটা সময় কেটেছে আমাদের। আমরা কিন্তু খুব একটা ভয় পাচ্ছিলাম যে সমুদ্র সৈকতে গিয়ে কোনো মানুষকে ছাড়া বাচ্চাদেরকে নিয়ে আমরা কি এনজয় করতে পারবো কি না। তবে আমার কাছে মনে হয়েছে শুধু বাবা মা থাকাতে ওরা আমাদেরকে ডিস্টার্ব কম করেছে। তো যাই হোক, যাদের ছোট বেবি আছে একটু সাহস করে ঘুরতে চলে যাবে। জীবনে কতদিন বাঁচবো জানি না, দুটো মানুষ বিয়ে করে কিন্তু একটু ভালো থাকার জন্য। সেই ভালো থাকাটার মাঝে দূরত্ব তৈরি তৈরি যদি হয় তাহলে কিন্তু জীবনটা অন্ধকার হয়ে যায়। তাই দুটো মানুষের সাহস করে বের হয়ে যেতে হবে।
জীবনে কি আছে, কতদিনই বা বাঁচবো, টাকা পয়সা জমিয়ে কি কোনো লাভ আছে যদি জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করা না যায়। দুটো মানুষ বিয়ে করে শুধু সংসারই করে গেলাম, কি লাভ তাতে, শুধু রান্নাবাড়া করে। আমার কাছে মনে হয় দুটো মানুষকে বেশি বেশি জানা, দুটো মানুষের একজন একজনের সাথে বেশি বেশি সময় কাটানোটা খুবই দরকার। তো আমরা সমুদ্র থেকে আমরা এখন সুইমিং পুলে চলে এসেছি। আর আমার বাবাটা মাশাআল্লাহ খুব মজা করছে। আমার আবরার বাবু যখন আমাদের সাথে থাকে তখন কোনো বাচ্চার সাথে না ওর মারামারি লাগে না, সবার সাথে ওর একটা ফ্রেন্ডশিপ হয়ে যায় এবং খুব ভালো একটা কোয়ালিটি টাইম বা ভালো একটা দারুণ টাইম ও ওর ফ্রেন্ডদের সাথে কাটায়, নিউ ফ্রেন্ড। কিন্তু স্কুলে যখন শুনি যে ও কারোর সাথে মারামারি করছে, ধাক্কা দিচ্ছে, আমার কাছে তো
আমার কাঁধে কাঁধে কথা না, কাঁধে উঠো।
সত্যি?
হ্যাঁ উঠো।
অন্যরকম একটা লাগে।
ও আচ্ছা, তুমি তো তুমি
যাই হোক, জানি না
হ্যাঁ আমি তো হাঁটতে
তো হাঁটবা।
আসলে স্কুলে কেন এমন করে, বাট যেখানেই যাই সেখানেই ওর একটা
হাঁট হাঁটতেছি আমি। কাঁধে দুই দুই হাতটা ধরো, দুই হাতটা সুন্দর করে ধরো।
এখানে ছাড়া যাবে?
বন্ধুত্ব হয়ে যায় এবং সেই বাচ্চাদের সাথে ও খুব মজা করে।
তো কি দুই হাতটা ধরো সুন্দর করে। তুমি সাঁতার পারো না, কি করবো কও?
তো যাই হোক, আমি কিন্তু সাঁতার জানি না এবং আমার খুব ভয় লাগছিল। তো এই তো আবরারের পাপা আমাকে খুব হেল্প করেছে।
দাঁড়াও, পুরো ভিউ ভিউটা নেই।
ওমা গো, ডুবে যাচ্ছি তো।
ডুববা না, আমি ঠাই পাইতাছি, তুমি ডুবা যাবা গা। দাঁড়াও তুমি আস্তে দাঁড়াও।
সাঁতারই পারি না আমি, যে কালকে সুইমিং একটু সাঁতার কাটছি আর আজকে জীবনে সাঁতার শিখিনি। বুঝাই তো যাচ্ছে না। উপরের দিকে দাও ক্যামেরা একটু।
কই বোঝা যাচ্ছে না।
এই যে
আমার গার বাঁকা আছে, দুই হাতটা সুন্দর করে ধরো, হাঁটো হাঁটো তুমি, আমি তো বলছি তুমি হাঁটো।
আমি হাঁটি না, আমি সাঁতার না কাটি। আচ্ছা এইভাবে দাঁড়াও।
It's okay.
আচ্ছা এদিক দিয়ে এদিক দিয়ে এসো। মাথা ভিজাতে চাচ্ছি না, ভিজাই দিছি।
দেখি ঘুরো একটু এদিকে, ভিউটা নেই, এদিকে আসো
দাও আমার হাত ধরো।
তো আমাদের অনেক ক্ষুধা লেগেছে, সেই দুপুরে খেয়েছি, বাচ্চারা টুকটাক কিছু খেয়েছে, ওদের জন্য আমি একটু খাবার নিয়ে এসেছিলাম, কিন্তু ওরা কিছুই খেতে চায় না, এই হলো সমস্যা। তো আমরা রুম থেকে বের হয়ে দেখলাম অসাধারণ গান হচ্ছে। একটা ছোট বাচ্চা এত সুন্দর করে গান গাচ্ছে যে শুনতেই ইচ্ছে করছিল।
বাবা। বসো এখানে বৈশা দেখাও।
বসো আপু বসো। টাকা দাও। বেশি নিলে খেতে পারবো না।
আর এটা কেজি কত?
না, মাছ ভালো খাইতেছি।
হ্যাঁ এটা কেজি কত?
চিংড়ি পার পিস দেড়শো, আরেকটা আছে ছোট সাইজের আশি।
কেজি কত হইব?
এগুলো পার পিস আশি।
পঞ্চাশ ওনাকে দিয়েছি, এগারোশো পঞ্চাশ।
বেশি কিছু নিও না, অল্প না। এই তুমি কাঁকড়া ধরতেছো হাত দিয়ে।
তো এই তো এখানে আমরা ফিশ ফ্রাই খেতে চলে এসেছি এবং এইখানকার ফিশ ফ্রাইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমি তো আগে খেয়েছি, কণ্ঠ তো পরে দিচ্ছি ভয়েসটা। তো এই যে আমি কিন্তু আবার প্রচুর হিসাবে আমি কিন্তু খেতে পছন্দ করি, তবে আমি সবসময় টাকাটা একটু দেখি, আসলে কত প্রাইস কেমন কোনটা জানি না, এটা আমার অভ্যাস। তো যাই হোক, আর আমি সবথেকে বড় কথা, আমি অপচয় করতে একদম পছন্দ করি না। যেই খাবারটা নিব সেটা যদি খেতে পারি তৃপ্তি দিয়ে তাহলে আমার কষ্ট হয় না, কিন্তু যদি খেতে না পারি, ভালো না হয়, তখন খুব মন খারাপ হয় যে আসলে টাকাটা নষ্ট হলো। তো যাই হোক, এই কাঁকড়া ফ্রাইটা কিন্তু দারুণ ছিল। আপনারা যারা কাঁকড়া ফ্রাই খাবেন, কিন্তু কাঁকড়া বারবিটা কখনোই খাবেন না। কাঁকড়া বারবি যেটা, ওইটা কিন্তু মজার হয় না। ফিশ ফ্রাই, কাঁকড়া ফ্রাই এগুলা কিন্তু টেস্টি হয়। আর এনাদের মাছটা কোনো বাজে গন্ধ ছিল না, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা ছিল কাঁকড়া ফ্রাই বারবি, যেটা আমার ভালো লাগেনি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে আসলে প্রচণ্ড পেটটা ভরে গিয়েছিল। তারপরে আমরা চলে এসে চলে আসি বিচে। বিচে এসে কিছুটা সময় পার করি। আর এবং কক্সবাজার আমরা যে সারাটা দিন ঘুরি এবং দশটার মধ্যে আমরা ঘুমিয়ে যাই, এটাই হচ্ছে সবথেকে এবার কক্সবাজার ভ্রমণে আমাদের মানে <laughs> একটা মজার একটা মানে হিস্ট্রি বলতে পারেন। কারণ আমরা সারাদিন প্রচুর ঘুরি, তারপরে আটটার দিকে বা নয়টা সাড়ে নয় নয়টার দিকে আমরা রুমে চলে যাই, কারণ আহানাব বাবু ঘুমাচ্ছি ঘুমিয়ে আসছিল। কারণ আমি বাসায় ওদেরকে নয়টা কি সাড়ে নয়টার ভিতরেই বিছানায় নিয়ে যাই। তো সেই অভ্যাসটা যেহেতু ওদের আছে, ওদের প্রচুর মানে ঘুম চলে আসছিল। তো তারপরে আর আমরা আসলে এখান থেকে রুমে চলে যাই এবং রুমেই খাবার অর্ডার করি। রুমে ওদেরকে একটু কিছু খা খাওয়ানোর পরে ওদেরকে ঘুম পড়িয়ে দিই, ওরা ঘুমিয়ে যায়। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।